নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2026 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসের অমাবস্যার সময়সূচি শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা অনুসারে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। 2026 সালের অর্থাৎ 1432 বঙ্গাব্দের ফাল্গুন মাসের অমাবস্যা তিথি শুরু হবে বাংলা ৩রা ফাল্গুন, ইংরেজি ১৬ই ফেব্রুয়ারি সোমবার সন্ধ্যা ৫টা বেজে ৩৪ মিনিটে। অমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলা ৪ঠা ফাল্গুন, ইংরেজি ১৭ই ফেব্রুয়ারি মঙ্গলবার সন্ধ্যা ৫টা বেজে ৪৭ মিনিটে। অমাবস্যার উপবাস পালন করা হবে বাংলার ৪ঠা ফাল্গুন, ইংরেজি ১৭ই ফেব্রুয়ারি মঙ্গলবার। অমাবস্যার নিশি পালন করা হবে বাংলা ৩রা ফাল্গুন, ইংরেজি ১৬ই ফেব্রুয়ারি সোমবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। বাংলা ৩রা ফাল্গুন, ইংরেজি ১৬ই ফেব্রুয়ারি সোমবার, চতুর্দশী সন্ধ্যা ৫টা ৩৪, শ্রবণা নক্ষত্র রাত্রি ৯টা ১০, বরিয়ান যোগ রাত্রি ২টা ৩১, শকুনীকরণ সন্ধ্যা ৫টা ৩৪ গতে চতুষ্পাদকরণ শেষ রাত্রি ৫টা ৪০ গতে নাগকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। চতুর্দশীর একদিষ্ট ও সপিণ্ডন সন্ধ্যা ৫টা ৩৪ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। অমাবস্যা নিশি পালন সন্ধ্যা ৫টা ৩৪ গতে সায়ং সন্ধ্যা নিষেধ। স্মার্ত মতে পূর্বাহ্ন ৯টা ৫৯ মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। চৌঠা ফাল্গুন ইংরেজি ১৭ই ফেব্রুয়ারি মঙ্গলবার অমাবস্যা সন্ধ্যা ৫টা ৪৭, ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি ৯টা ৫৩, পরিযোগ রাত্রি ১টা ২১, নাগকরণ সন্ধ্যা ৫টা ৪৭ গতে কিন্তুঘ্নকরণ শেষ রাত্রি ৫টা ৩৮ গতে ববকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে দেখে নেব। অমাবস্যার একদিষ্ট ও সপিণ্ডন পূর্বাহ্ন ৯টা ৫৯ মধ্যে গোস্বামী মতে শিবরাত্রি ব্রতের পারণ। অমাবস্যার ব্রতপ্রবাস সন্ধ্যা ৫টা ৪৭ মধ্যে মন্বন্তরা স্নান দানাদি এবং গোসহস্রী যোগ স্নান, গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল। সন্ধ্যা ৫টা ৪৭ গতে মুখাচন্দ্র ফাল্গুন শুক্লপক্ষ হিন্দি ফাল্গুন সুদি আরম্ভ।